স্বাভাবিকভাবে এত বাধাদান, বিশৃঙ্খলা, হাজার দুয়েক পুলিশ দিয়েছে শুধু হিন্দুদের আটকানোর জন্য, যাতে আমার সঙ্গে কথা না বলে সব দোকান বন্ধ করেছে। তার মধ্যেও আমি তিনজন আহতর বাড়িতে গেছি। একাধিক দোকানদার দোকান বন্ধ করলেও রাস্তায় এসে মিট করেছে, যা ছবিতে আপনারা দেখিয়েছেন। তুলসী চবুতরা দর্শন করে শিবালয় মন্দিরে দুধ এবং ফুল বেলপাতা তুলসী দেওয়ার পরে ওই ভিতরে আরো দুটি মন্দির ছিল। একটা মন্দিরের গেটে খুব দামি দামি পোশাক পরা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের নেতৃত্বে, মহিলা কাউন্সিলরের নেতৃত্বে জনা দশেক আমাকে বলেন যে আপনি ঢুকবেন না। তারপরে প্রশ্ন করে আপনি এসেছেন কেন? আর আমি হিন্দু, মন্দিরে প্রণাম করতে এসেছি। তারপরে স্থানীয় কিছু মহিলার সঙ্গে ওদের বিরোধ লাগে যে মন্দিরে আপনি বাধা দিতে পারেন না। কিন্তু বিরোধটা হাতাহাতি পর্যায়ে চলে যাচ্ছে দেখে আমি বাইরে থেকে দ্বিতীয় মন্দিরটা প্রণাম করে বজরংবলী দর্শন করে আরেকটি মন্দির আমি বাকিটা সেখানে করি। কলকাতা হাইকোর্টের সুস্পষ্ট নির্দেশ ডিজিপি রাজীব কুমার, ডায়মন্ড হারবারের এসপি রাহুল গোস্বামী এবং উপস্থিত অ্যাডিশনাল এসপি মিঠুন দে এবং সদ্য নিযুক্ত হওয়া ডিএসপি মানে এসডিপিও রেজাউল কবির ভায়োলেশন করেছেন, আপনারা দেখেছেন। আমি বারে বারে বলি, হিন্দু জনসংখ্যা যেখানে কম সেখানে প্রেস, বিরোধী দল, বিরোধী দলের জনপ্রতিনিধি, সে এলওপি হন, কেন্দ্রীয় মন্ত্রী হন, তাদের কোনো নিরাপত্তা যেখানে নেই সেখানে স্থানীয় হিন্দুদের কি অবস্থা আপনারা সহজেই অনুমেয়। মোথাবাড়িতে তিরিশ পার্সেন্ট হিন্দু, তাই হিন্দু শূন্য করতে হবে। ধুলিয়ানে আঠারো পার্সেন্ট হিন্দু, তাই হিন্দু শূন্য করতে হবে। শামশেরগঞ্জে কুড়ি পার্সেন্ট হিন্দু, তাই হিন্দু শূন্য করতে হবে। এখানেও একই মডেল, মেটিয়াবুরুজে, মহেশতলা পুরসভাতে, এখানেও হিন্দু শূন্য করতে হবে। এটাই হচ্ছে মূল মডেল। আমি সমগ্র বিষয়টা নিয়ে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকেও যেমন জানালাম, আইনগতভাবে যা যা করার সেটাও আমি করব। সমস্ত প্রামাণ্য ভিডিও আমার হাতে থাকলো। আর আট মাস পরে Mamata Banerjee যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন, তখন রাজীব কুমার, রাহুল গোস্বামী, মিঠুন দে, রেজাউল কবির এদেরকে ভাইপো তো জেলে যাবে, ভাইপোর পিওর পিও সঙ্গে জেলে যাবে। কারণ কালীঘাটের কাকুর একাধিক জবানবন্দিতে এই নটোরিয়াস ক্রিমিনাল পিএর বিষয় উল্লেখ রয়েছে। তো সব হিসাব হবে, বেশি সময় লাগবে না। পঁচিশের অর্ধেক চলে গেছে, জুলাই আগত। আগামী বছর এমন সময় এরা অনেকেই প্রকাশ্যে থাকবে না, এটুকু আমার বিশ্বাস আছে।